আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম।
এই যে দেখতেই পাচ্ছেন একটি মোরগ, এই মোরগটা এখন রান্না হবে। এটা একজন বিক্রি করছে, একদম পিওর দেশি মোরগ। তো এটাই এখন জবাই করে রান্না করা হচ্ছে, দেখতে থাকুন। তো সব সময় যেভাবে রান্না করি সেভাবেই সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে মোরগটা ধুয়ে কুটে রেখে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব মশলার ভিতরে, একসাথে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই মোরগটা একদম জীবিত অবস্থায় নিয়ে আসছে, এটা আর জবাই করে নিয়ে আসে নাই, এটা বাসায় জবাই করা হয়েছে। এই যে মাংসগুলো আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, মাংস থেকে পানি বের হয়েছে। কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। তারপরে আমি এখন গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ব্যাস, এভাবেই রান্না করে ফেলবো। একদম পিওর দেশি মুরগি, মুরগি না এটা মোরগ। তো এই যে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। তারপরে এই মুরগিটা আমরা শুক্রবারে রান্না করেছি, ছুটির দিনে সবাই একসাথে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।